এভরিওয়ান, আজকে আজকে হচ্ছে আট তারিখ।
Hello everyone.
আমরা মা ছেলে মূলত বাইকে করে বেরিয়েছি যে আর মাত্র হয়তো দুটি রমজান রয়েছে। যে অনেকে রয়েছে যারা ঈদের কাপড় চোপড় অনেক কিছু কিনতে পারেনি। আমরা আজকে মা ছেলে মিলে আহ, আমাদের মানে যতটুকু সঞ্চয় ছিল অতটুকু সাধ্যের মধ্যে মানে পাঁচটা বাচ্চাকে আমরা আজকে ঈদের কাপড় বিতরণ করব। আমরা অলরেডি যে নিয়ে নিয়েছি, এখানে আমাদের ব্যাগের মধ্যে কাপড় রয়েছে।
হ্যাঁ,
তো দেখা যাক আমরা কোন কোন বাচ্চার সাথে দেখা হয় এবং তাদেরকে কতটুকু আনন্দ দিতে পারি। তো আমাদের জন্য দোয়া করবেন। আম্মু তুমিও বলে নাও।
আমাদের জন্য দোয়া করবেন।
তাহলে এখন আমরা আমাদের উদ্দেশ্যে রওনা হই। আজকের ওয়েদারটা অনেক সুন্দর।
হ্যালো।
আমরা এইমাত্র আমাদের যে ঈদের যে জামা কটা মানুষকে দেওয়ার কথা ছিল, আমরা প্রত্যেককেই সেটা দিয়ে এসেছি এবং এর আমরা চারজন বাচ্চাকে আজকে তাদের মানে আগামীতে যে ঈদ করবে তাদের ঈদ করার জন্য চারটি জামা উপহার দিয়ে এসেছি এবং তারা অনেকটাই খুশি। আমরা আমাদের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি। আমরা আজকে অনেক মানে আনন্দিত যে আমাদের ছোট্ট ছোট্ট সঞ্চয় করে আমরা যে একটা পদক্ষেপ নিয়েছি মা ছেলে, এবং এটা যে পূরণ করতে পেরেছি, এটাতে করে আমরা আসলে অনেক খুশি।
হ্যাঁ,
এবং আমার মাও আজকে অনেক খুশি। তাকে প্রত্যেকেই দোয়া দিয়েছে, তার জন্য অনেক অনেক মানে শুভকামনা দিয়েছে, যাতে করে আমরা আগামী দিনেও যেন এর থেকেও বড় কিছু করতে পারি। আমাদের জন্য সকলে দোয়া করবেন। এবং এই বলে আমরা এখন বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। মা সবাইকে বাই বাই বলে দাও।
Bye bye.